নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। আজব ফতোয়া বাংলাদেশ ব্যাংকের। মহিলারা কি পরবেন সেটা কি ঠিক করে দেবে ব্যাংকই? কে কি পরে আসবে অফিসে সেটা ঠিক করে দেওয়ার অধিকার ব্যাংককে কে দিয়েছে, প্রশ্ন সে দেশের মহিলা পরিষদের সভাপতি। বাংলাদেশ ব্যাংকের ফতোয়া বলা হয়েছিল মহিলারা শর্ট স্লিভ বা লেন্থের ড্রেস পরতে পারবে না। কেউ এই নির্দেশ না মানলে তাদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হবে। এই নির্দেশিকা দেখে বাংলাদেশের নাগরিকরাই প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছে, এখন থেকে মহিলা ব্যাংক কর্মচারীরা কি পোশাক পরবেন সেটাও ব্যাংকই ঠিক করে দেবে? ব্যাংকের এই নির্দেশিকায় এও বলা হয়েছে মহিলাদের হেডস্কার্ফ বা হিজাব পরতে হবে, সেই হিজাব হতে হবে সাদামাটা, বেশি ডিজাইনও থাকা চলবে না। তবে হিজাব পরতে কাউকে বাধ্য করা হয়নি বলে দাবি করেছেন বাংলাদেশ ব্যাংক। গত একুশে জুলাই এই নির্দেশিকা জারি করা হয়েছে। শুধু মহিলা নয়, পুরুষও কি পোশাক পরবেন সেটাও ঠিক করে দিয়েছেন ব্যাংক কর্তৃপক্ষ। পুরুষদের ক্ষেত্রে জিন্স পরা নিষিদ্ধ করা হয়েছে, পরতে পারবে শুধু ফর্মাল ফুল বা হাফ শার্ট ও ফর্মাল প্যান্ট। ব্যাংক কর্তৃপক্ষের সাফাই, ব্যাংকের সব কর্মীদের মধ্যে পোশাকের সাম্য ও ঐক্য আনাতেই এই নয়া নির্দেশ জারি করা হয়েছে। কর্মক্ষেত্রে শালীন পোশাক বাধ্যতামূলক। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেনকে প্রশ্ন করা হয়, ব্যাংকে কি কোনো কর্মচারী এতদিন অশালীন পোশাক পরে আসতেন? তিনি অবশ্য উত্তরে নাই বলেছেন। তাহলে পোশাক নিয়ে এই ফতোয়া কেন? সন্তোষজনক উত্তর দিতে পারেননি আরিফ হোসেন। কিন্তু তার ব্যাখ্যা, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় থেকে সদ্য পাশ করে যারা ব্যাংকে চাকরি করতে আসেন তাদের মধ্যে এখনো ছাত্রসুলভ আচরণ ও পোশাক পরার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। তাদের সতর্ক করতেই এই নয়া পোশাক বিধি, নয়া নির্দেশিকা বাংলাদেশের। যদিও ব্যাংকের এই দাবি মানতে নারাজ বাংলাদেশের মহিলা পরিষদের সভাপতি ফৌজিয়া মোসলেম। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, ব্যাংকে কি কেউ অশালীন পোশাক পরে কাজে যায় নাকি? বৈষম্য দূর করতে পোশাকের প্রসঙ্গ আসছে কেন? তার ইঙ্গিত কে কোথায় বসে এই নির্দেশ দিচ্ছেন বা কাকে সন্তুষ্ট করতে এই তালিবানি ফতোয়া বাংলাদেশের মানুষের সেটা বুঝতে বাকি নেই। ফাউজিয়া মোসলেমের দাবি, বাংলাদেশ ব্যাংকের উচিত নারী পুরুষ নির্বিশেষে পেশাগত দায়িত্ব ঠিকভাবে পালন করছে কিনা সেটা দেখা ও গ্রাহকদের পরিষেবা পাওয়া নিশ্চিত করা। এই বিতর্কের মুখে পড়ে অবশ্য শেষ পর্যন্ত ঢোক গিলে ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছেন, এই সার্কুলার পরামর্শমূলক, বোরখা বা হিজাব পরতে কাউকে জোর করা হয়নি। এই সার্কুলারে অফিসে কারোর পোশাক পরার অধিকার খর্ব করা হবে না বলেই জানিয়েছেন Bangladesh bank. Bureau report, Insta Khobor.